আরে ছাওয়াজ কাটতে হয়, আবার হয়তো ছাওয়াজ হতে হয় বলো।
কে মাটি দিয়ে কি ভালো হচ্ছে? হ্যাঁ, যাওয়া আসা করতে পারবা ভালো? হ্যাঁ।
এই রাস্তা একদিন হয় যদি যাবো ওটা তাই হয় রাস্তা, এই রাস্তার মতো না হলে রাস্তার কি খাওয়া
আচ্ছা চাচা, এবার বলো যে কাজটি করা হচ্ছে এখানে দীর্ঘদিনের নষ্ট একটা রাস্তা, এখানে জনগণের স্বার্থে রাস্তায় যে মাটি আমাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, কাজটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
ভালো হচ্ছে।
এই রাস্তা তোমার তো বাড়ির পাশেই না?
হ্যাঁ, বাড়ি
কতদিন থেকে রাস্তার সমস্যা?
রাস্তা মেলা দিন থেকে সমস্যা, কিছু না হলেও সমস্যা ওই পর্যন্তই তো সমস্যা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে সমাধান
মানে আজীবন সমস্যা বলা চলে। এই রাস্তাটার সংস্কার কখনো সেইভাবে হয় নাই।
হয়নি।
আচ্ছা, এর আগে যে খোয়া টোয়া পড়ছিল এখানে, খোয়া দিছিল, ইয়ে দিছিল, তারপর কি হলো সে খোয়াগুলা
সে খোয়াগুলা তুলে নিয়ে গেছে, হ্যাঁ, পরে আবার তুলে নিয়ে গেছে।
পরে আবার তুলে নিয়ে গেছে। হ্যাঁ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মাটি দেওয়া হয়েছে, এখানে পাশের মানুষেরা এখানে যারা সবসময় চলাচল করে থাকেন তারা কিন্তু দাঁড়িয়ে আছে।
আর সব
এখানে মাটি ফেলার সাথে সাথে তারাও এখানে ছুটে এসেছে, তারা দেখছে এখানে রাস্তাটি কিভাবে করা যায়। আমাকেও ইনস্ট্রাকশন দিচ্ছে তারা কিভাবে এই মাটি ফেলা যায়। এতে মানে যে মাটি এসেছে, দুই টলে অলরেডি মাটি চলে এসেছে, এর পরেও যে মাটিটা লাগে তারা যদি বলে আরও মাটি লাগবে, যেভাবে লাগবে সেভাবেই আসবে। তো আপনারা স্থানীয় মানুষদের সাথে একটু কথা বলানোর জন্য আপনাদেরকে চেষ্টা করছি, তারা কি বলে শুনুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই রাস্তাটির সমস্যা কতদিন থেকে বলতে পারেন? অনেক দিন থেকে সমস্যা না? এই রাস্তা ঠিক হয় না? না,
না,
এই যে রাস্তাটি আমাদের পক্ষ থেকে, সোনালী মিডিয়ার পক্ষ থেকে রাস্তাটা আমরা যতটুকু পারছি সংস্কার করার জন্য চেষ্টা করছি মাটি ফেলে। এটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
ভালো ভালো ভালো।
আমরা কিন্তু কখনো কারোর জন্য অপেক্ষা করিনি, যেহেতু দীর্ঘদিন থেকে দেখছি জনদুর্ভোগ এই কুমারী গ্রামের কয়েকটি পাড়া থেকে এই রাস্তায় নিয়মিতভাবে চলাচল করে থাকে।
আমাদের মুদ্রা নিয়ে যাওয়া যায় না,
হ্যাঁ, এখানে গোরস্থান আছে, গোরস্থানেও লাশ নিয়ে যাওয়া আমাদের জন্য যখন বৃষ্টি হয় সমস্যা হয়।
দর্শক মণ্ডলী, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। এই যে পাশে একটা পুকুর রয়েছে ছোট, আবার বাম সাইডে এইদিকেও একটা রয়েছে, যার ফলে ভাঙনের সৃষ্টি হয় বেশি। যখনই বৃষ্টি হয় তখন কিন্তু এখানে ভরে যায়, এখান থেকে দুই থেকে তিন মাস কেউ যাতায়াত করতে পারে না, সকলেরই সমস্যা হয়ে থাকে চলাচলের। যার ফলে এবার আমরা মাটি দেওয়ার ব্যবস্থা করছি যাতে বৃষ্টি হইলেও সেই সমস্যাটা অন্তত না হয়। এখান থেকে একটা অটো রিক্সা কিংবা অন্যান্য গাড়ি, ভ্যান কোনো কিছুই মাল বোঝাই অবস্থায় যেতে পারে না।
খালি মানুষই যাইতে পারে।
হ্যাঁ, সেই জন্য আমরা ব্যবস্থা করেছি যাতে সুন্দরভাবে চলাচল করতে পারে। এরপরে আমাদের চেয়ারম্যানের দৃষ্টি যদি এখানে আসে তাহলে অবশ্যই এই রাস্তাটি পাকাকরণ করা সম্ভব। তো আপনারা সবাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে আমরা এখানে আমাদের মাঝে একজন উপস্থিত হয়েছেন সদ্যপ্রাপ্ত ইউপি সদস্য, যিনি কিছুদিন আগে উপনির্বাচনে উনি জয়ী হয়েছেন। তিনি কি বলেন সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলবেন?
আমার নাম সুখসান আলী মণ্ডল।
সুখচান আলী মণ্ডল। আপনি তো এবার তো নির্বাচিত হয়েছেন ইউপি সদস্য হিসাবে, না?
জি জি
তো এই যে এখানে মাটির যে রাস্তাটি অনেকদিন থেকে সমস্যা হচ্ছে, আপনাদের এই মহল্লা বা আমাদের মহল্লা এটা চলছে, তো আপনার কি মনে হয় যে আমরা যে আমাদের পক্ষ থেকে যে মাটিটা দিলাম যে মানুষের সুবিধার্থে, এটা কি নিঃসন্দেহে ভালো কাজ বলা যায় না খারাপ কাজ করছি?
জি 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 ভালো কাজ।
আচ্ছা, এখন তো আপনি এখানে ইউপি নির্বাচিত হয়েছেন সদস্য হিসাবে, তো পরবর্তী স্টেপ আপনারা কি করতে পারেন, আপনার বক্তব্যটা বলেন।
আমাদের হাতে যদি কোনো কাজ আসে, আমি নতুন মেম্বার, পরবর্তীতে আমি এই কাজ করবো যদি আমার হাতে কোনো কাজ আসে।
আমরা যতটুকু পারছি বাদ বাকিটা আপনারা বরাদ্দ নিয়ে আপনারা করার চেষ্টা করবেন, তাই না?
জি।
তো ঠিক আছে, আপনারা যে আমরা যে মাটিটা ফেললাম, আপনারা স্থানীয় যারা আছেন তারাই মাটিটি সুন্দর করে যেভাবে কোদাল দিয়ে শাট করার দরকার, হ্যাঁ, সেভাবে আপনারা সমান করে দিবেন। তো এটা তো ঠিক আছে, আমার তো আর করা লাগছে না, আপনারাই করে দিবেন না? আচ্ছা ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।